নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গাং বেলে বেগুন দিয়ে ঝাল। এই গাং বেলে বেগুন দিয়ে ঝাল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই গাং বেলেটা প্রচণ্ড টেস্ট হয়। আপনারা একবার হলেও এই গাং বেলে বেগুন দিয়ে ঝাল বানিয়ে খেয়ে দেখুন। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। এখানে গাং বেলে মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এমনি যেমন পুকুরের বেলে হয়, ছোট বেলে মাছ, তার থেকে বড়, এগুলো নদীতে হয়। এ কিন্তু খেতে দুর্দান্ত টেস্টি। বেগুন নিয়েছি, বেগুন দিয়ে করব। তেল ফোড়নে লাগছে গোটা জিরে, আদা বাটা, রসুন বাটা, চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লবণ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেব। একসাথে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে ছড়িয়ে দেব। অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাছ মাখালে মাছের টেস্ট কিন্তু খুব ভালো হয়। ভালো করে মাছগুলো আমি মাখিয়ে নিয়েছি। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভালো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ফোড়নে দেব জিরে, পেঁয়াজ কুচি দেব, চেরা লঙ্কা দেব, রসুন বাটা দেব। রসুন দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি বেগুনগুলো দিয়ে দেব। বেগুন আমি এই পেঁয়াজ লঙ্কা রসুনের সাথে একসাথে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ভেজে তুলে নিতে পারেন। এই একটা বেগুন, সেই জন্য আমি এইভাবে একবার সাথে ভেজে নিচ্ছি। বেগুন আমি ভালো করে ভেজে নিয়েছি। আদা বাটা দেব, হলুদ গুঁড়ো দেব, ঝাল লঙ্কার গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, অল্প একটু জল দেব। অর্ধেক পেঁয়াজ আমি তুলে রেখেছিলাম, এবারে দিয়ে দেব। টমেটো কুচি দেব। প্রথমে না সব দিয়ে এইভাবে লাস্টের দিকে দিলে কিন্তু দেখতেও যেমন ভালো লাগে, খেতেও তেমন ভালো লাগে। আপনারা একবার হলেও আমি যেভাবে করলাম এইভাবে করে দেখবেন, দুর্দান্ত টেস্টি হয়। সব কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন। এই টমেটো আর পেঁয়াজ লাস্টে দিলে দেখতেও খুব ভালো হয়, খেতেও খুব ভালো লাগে। এবার আমি জল দেব, লবণ দেব। আমি আগে লবণ দিইনি, বেগুনটা গলে যাবে, সেই জন্য আমি জল দিয়ে লবণ দিলাম। ঝোল ফুটছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব।
অল্প একটু চিনি নিয়েছি, টেস্টের জন্য দিয়ে দেব। ধনেপাতা কুচি দেব। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একবার হলেও এই গাং বেলে আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। কত সুন্দর হয়েছে, এর টেস্ট কিন্তু খুব টেস্ট মাছ। আপনারা এই মাছ একবার হলেও খান। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, বেগুন দিয়ে গাং বেলে মাছের ঝাল একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আমার এই বেগুন দিয়ে গাং বেলে মাছের ঝাল রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।